ও দাদা, ও দাদা,
কাই রে?
তোমার দোকান যা কয় বাজা ঘুরিয়ে জানেন তোমরা?
কে?
আরে তোমরা বলে কম্পিউটার অনলাইনে বলে কাজ করেন, জন্ম নিয়ন্ত্রণ খুব দরকার।
জন্ম নিয়ন্ত্রণ বানাবেন?
তাছাড়া আমি কি করি, মোর মোর মেয়েটা স্কুলত ভর্তি নেয় না।
ছাওয়া কয়জন?
পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে আর পাঁচটা ছেলে।
ও বাবা রে, এই জন্যে তোমরা জন্ম নিয়ন্ত্রণ মানে বোঝেন না, এই জন্যে ছাওয়া খালি ফোরাইছেন আর ফোরাইছেন।
তাছাড়া কি করবো তা?
হ্যাঁ, কোনটা জন্ম নিয়ন্ত্রণ আর কোনটা জন্ম নিবন্ধন এটাও বোঝেন না। তোমার স্কুলত লাগবে না জন্ম নিবন্ধন,
ও মুক্ত মুক্ত আর এতদিন এত কর নাই,
এই জন্য তো তোমার বাচ্চা এই যে দশটা বাচ্চা পড়াইছেন।
আমি কি করবো?
হ্যাঁ, এগুলো শিখা লাগবে তোমার, কোনটা জন্ম নিবন্ধন আর কোনটা জন্ম নিয়ন্ত্রণ।
ও হ্যাঁ, আরে ইয়ের কাছে আমি শুনি তোমার বলে আনলিমিটেড কাজ করেন। হ্যাঁ, ওটা কি কয় তা?
আনলিমিট কি? আরে মুই তো অনলাইনে কাজ করো।
ও অনলাইন অনলাইন অনলাইনের কথা কইছিল মোক। কেন ও গো যে কি করলেন, জন্ম নিয়ন্ত্রণ না কি বেন করলেন, মোক একটা দেন, একটা বানিয়ে দিবার পাবেন?
ওটা হলো জন্ম নিবন্ধন।
ও জন্ম নিবন্ধন একটা বানিয়ে দিবার পাবেন?
জন্ম নিবন্ধন বানবার পামু।
তা না চলো তো, চলো না দোকান দোকান তাড়াতাড়ি চলো না।
আচ্ছা ঠিক আছে, না সন্ধ্যার সময় আইসেন।
না মনে একটা দরকার, মনে হয় স্কুলত ভর্তি করে দেওয়াই লাগবে একটা।
আচ্ছা ঠিক আছে, আইসো, মুই যাবার নাকছ, আইসো, জন্ম নিবন্ধন এখন আলা বানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তা ওটাই হল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।